সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এই হ্যাচারিতে বিপুল পরিমাণে মাছের পোনা রাখা আছে। চলুন আমরা একে একে দেখে নিই এখানে কি কি মাছের পোনা রাখা আছে, বিস্তারিত আমরা জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় মৎস্য চাষী ভাইরা, প্রথমে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল G Three rui মাছের ধানি। এই মাছটা দেখুন যে কত চমৎকার মাছ এবং নতুন বছরের একদম আপডেট মাছ। এই মাছটা আমাদের কাছে বিপুল পরিমাণে আছে। এখানে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই অর্ডারের মাছ এবং আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের G Three rui মাছ আছে। অনেক চাষি ভাই বর্তমান সময়ে নতুন বছরের যে ধানিটা, সেই ধানিটা খুঁজছেন, তো তাদেরকে বলবো যে আমাদের কাছে বিপুল পরিমাণে G Three rui মাছের পোনা আছে, ধানি আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, চলুন দেখে নিয়ে আরো কি কি মাছের পোনা আমাদের কাছে মজুদ আছে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন আমরা আরো একটি মাছের পোনা দেখাবো। এটা হলো সেই চিরচেনা কার্ফু বা মিরর জাপানি বা হাঙ্গেরি যেটা বলে থাকেন। তো দেখুন, এই মাছটাও একটু বড় সাইজের মাছ এবং বিপুল পরিমাণে আমাদের কাছে মজুত আছে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, দেখুন যে কত চমৎকার মাছগুলো একেবারে লাল লাল হয়ে আছে। আপনারা জেনে থাকবেন যে এই মাছগুলো কিন্তু খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ, কারণ এটা আরো আপডেট যে মিরর জাপানি বা কার্ফু মাছ আগে ছিল আমরা দেখিয়েছি, সেটারই বড় সাইজ আর এটা হলো তার ছোট সাইজ। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করে থাকেন, বর্তমান সময় চাষিরা কিন্তু ব্যাপক লাভবান এই মাছটা চাষ করে। তো আমাদের কাছে বিপুল পরিমাণে পোনা মজুত আছে। আপনাদের যদি প্রয়োজন হয় বিভিন্ন গ্রেডে ছোট বড় ধানি সহ যদি কালচারের জন্য দুইটা তিনটা কেজি, তিনটা চারটা কেজি মাছও দরকার হয় আমরা দিতে পারবো। প্রিয় মৎস্য চাষী ভাইরা, তো আমরা এখন আরো একটি মাছের ধানি দেখাবো। এই মাছটি খুবই ছোট সাইজের মাছ। এই ভাই, এগুলো কি মাছ?
এটা আপনার কুরাস,
কুরাস কালীবাউস নাকি কুরাস কুরাস কালীবাউস?
কুরাস কালীবাউস।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, দেখুন কত চমৎকার এই মাছগুলো।
জি, এই দেখেন
দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি সুন্দর ঝর্ণা খেয়ে মানে সুস্থ সবল হয়ে গেছে, এটা দেখলে আপনারা বুঝতে পারছেন। তো এই মাছটা কত লাইনের মাছ?
এই মাছটা আপনার ভাই দশ হাজার ভাঙবে।
দশ হাজার ভাঙবে, মানে এক কেজিতে দশ হাজার মাছ আসবে।
জি জি।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, এগুলো কিন্তু সবই অর্ডারের মাছ। তো আপনারা চাইলে কিন্তু এই ক্যালিবাউসটা আমাদের কাছে ধানি থেকে শুরু করে রেণু পোনা বিভিন্ন সাইজের পাবেন, এবং বিশেষ করে বর্তমান সময়ে আমরা ধানি মাছগুলো বেশি বিক্রয় করছি। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের থেকে আপনারা ক্রস কালিবাউস, অরিজিনাল কালিবাউস সকলটাই পেয়ে যাবেন। আমরা খুবই সুলভ মূল্যে এটা বিক্রয় করে থাকি। তো চলুন আমরা আরো একটি মাছের ধানি বা পোনা দেখে আসি। সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখন আরো একটি মাছের কালেকশন দেখাবো। আহ তো ভাই, এটা কি মাছ আছে ভাই?
এটা আপনার গিলাস।
গ্রাস কাপ আর কিছু সিলভারও তো আমরা দেখছি।
হ্যাঁ, কিছু সিলভারও আছে।
এটা কি মিক্সড আকারে নিতে চাচ্ছিল চাষি ভাই, তো একসাথে রাখা হয়েছে।
হ্যাঁ জি জি।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখুন এই মাছটা কিন্তু একজন চাষি ভাই একই পুকুরে ছাড়বে, যার কারণে এটা আমরা একসাথে রাখা হয়েছে। আহ এটা আরো একটু ছোট সাইজের মাছ। আহ তো এটা কত লাইনের মাছ ভাই?
এটা আপনার ভাই পনেরো হাজার ভাঙবে।
মানে কেজিতে পনেরো হাজার আসবে, তাই তো?
জি জি জি।
আহ তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা কিন্তু চাইলেই এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন এবং যদি আপনারা না আসতে পারেন আমাদের কাছ থেকে হোম ডেলিভারি জানিয়েও অর্ডার করতে পারেন। আমরা অল্প সংখ্যক মাছ হলে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দিই এবং বেশি সংখ্যক মাছ হলে আমরা নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পাঠিয়ে দিই। এবং সব থেকে ভালো হয় যে আপনার মাছ আপনি আমাদের হ্যাচারিতে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, সেটাই সব থেকে ভালো। তো আপনারা চাইলে আমাদের কাছে ছোট বড় যে কোনো সাইজের মাছ নিতে পারবেন। আমরা এই মাছগুলো একেবারে গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। এর কারণ হলো আমরা উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদন করে থাকি এবং নিজেদের মাছ নিজেরাই বিক্রয় করে থাকি। এই জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এটা বিক্রয় করে থাকি। তো আশা করি আমাদের মাছগুলো নিলে আপনি চাষে লাভবান হবেন এবং আমাদের মাছের কোয়ালিটি দেখে আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।